আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের পেজের সাথে সংযুক্ত আছেন, কম্পিউটার স্কুলের কার্যক্রমগুলো নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আমাদের অফলাইনে কার্যক্রমগুলো কেমন হয়, দুপুরের ব্যাচে ক্লাস চলছে, শিক্ষকরা কিভাবে পড়ান, ছাত্ররা কিভাবে প্র্যাকটিস করেন, এই সব বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ক্যাম্পাসের ভিতরে চলে যাই। এই যে এটি হচ্ছে আমাদের ছোট্ট ক্যাম্পাস। তো ভিতরের দিকে যদি আসেন, এই পাশে হচ্ছে আমি এবং হচ্ছে আশরাফ ভাই বসি। এখানে বসে হচ্ছে আমাদের স্টুডেন্টদের যে হেল্প লাগে আমরা হেল্পগুলো করি, পাশাপাশি হচ্ছে আমাদের ভিডিও এডিটিংয়ের কাজ, ডিজাইনের কাজ, অন্যান্য যত কাজ আছে সবগুলো হচ্ছে যে এই পাশে হয়। আর পাশে হচ্ছে আমাদের ছোট্ট প্র্যাকটিসের জন্য আলাদা করে একটা ডিভাইডেশন করা আছে। এখানে ক্লাস শেষ হলে তারপর শিক্ষার্থীরা প্র্যাকটিস করতে থাকে এখানে, আর ওই পাশে এই দুই পাশে মিলে হচ্ছে এক্সট্রা প্র্যাকটিসগুলো করে শিক্ষার্থীরা। এরপরে আমরা যদি একটু ক্লাসরুমের দিকে আগাই, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এখানে মূলত আমাদের মেন ক্লাসগুলো হয়। ক্লাসের জন্য আরেকটা ক্লাসরুম রেডি হচ্ছে, সেটা হচ্ছে ওই পাশে, একটু পর আপনাদেরকে দেখাবো। এই পাশের ক্লাসরুমটাতেই মূলত মেইন ক্লাসগুলো হয়। এখানে হচ্ছে শিক্ষকরা মাল্টিমিডিয়ার মাধ্যমে পড়ান, তারপর কোনো কিছু যদি আরও প্রয়োজন হয় সেভাবে হচ্ছে যে এখান থেকেই তাদেরকে প্রোভাইড করা হয়। ক্লাস শেষ হয়ে গেলে অন্য ব্যাচের শিক্ষার্থীরা ক্লাসে চলে যান, তারপর হচ্ছে তারা প্র্যাকটিস রুমে এসে প্র্যাকটিস করতে শুরু করেন। আর এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের নতুন ক্লাসরুম। এটাতে মূলত আমাদের আগে এজেন্সি ছিল, এজেন্সি টেবিল, তারপর হচ্ছে শেলফগুলো এখনো আছে। এটাকে আমরা চেঞ্জ করে হয়তো এই সপ্তাহের মধ্যেই আলাদা করে নতুন ক্লাসরুম রেডি করছি। ইকুইপমেন্টও রেডি হয়ে গেছে, পিসিগুলো রেডি হয়ে গেছে। এখানে মূলত ক্লাস হবে এবং মেয়েদের জন্য বিশেষভাবে আলাদাভাবে এই ক্লাসরুমটা থাকবে। এখানে শুধু মেয়েরা ক্লাস করবে, ঠিক আছে। আর আপনারা জানেন যে আমাদের সবগুলো ব্যাচ মাইক্রো ব্যাচ হয়, অর্থাৎ আট থেকে দশ জনের বেশি আমাদের কোনো ব্যাচেই জয়েন করানো হয় না। এর অনেকগুলো কারণ আছে। সবচেয়ে বড় যেটা কারণ, শিক্ষার্থী যত কম থাকে তাদেরকে তত ভালো করে হাতে কলমে শেখানো যায়, তাদের প্রতিদিন হোমওয়ার্কগুলো চেক করা যায়, সেটার সাথে তাদের হচ্ছে ফিডব্যাক এবং পরীক্ষাগুলো সুন্দর করে নেওয়া যায়। এই জন্যই আমাদের ব্যাচগুলো মাইক্রো ব্যাচ আকারে হয়ে থাকে। আর ভিতরের দিকে যদি আমরা যাই তাহলে ভিতরে হচ্ছে শিক্ষকদের আরেকটা কক্ষ আছে, এটা মূলত অফিস রুম। এখানে শিক্ষকরা থাকেন, শিক্ষকরা সারাদিন স্টাডি করেন। এরপরে আপনার মেহমানরা আসলে এখানে বসেন, তাদের সাথে আমরা কথা বলি। আর যাবতীয় যত ক্লাস মেটেরিয়াল রেডি করা, হ্যাঁ, তারপর ভিডিও এডিট করা, ভিডিও প্রসেস করা, হ্যাঁ, আমাদের কম্বো কোর্সের জন্য রেকর্ড করা মূলত এই রুমটাতে হয়। যদিও এটা নিয়ে আরও পরিকল্পনা সামনে আছে। আপাতত এই রুমে হচ্ছে আমরা আমাদের অফিসিয়াল কার্যক্রমগুলো এখান থেকে পরিচালনা করছি। এই ছিল কম্পিউটার স্কুলের ছোট্ট করে পরিচিতি। আমাদের নেক্সট ব্যাচগুলো কবে হবে এই ব্যাপারে তথ্যগুলো আমরা আমাদের পেজে শেয়ার করি, আমাদের ইউটিউবে শেয়ার করি। তবে শীঘ্রই গ্রাফিক ডিজাইনের উপর একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, আর মেয়েদের জন্য হান্ড্রেড পার্সেন্ট scholarship এ আমাদের যে ব্যাচটা রানিং হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা অনলাইন থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন, আমাদের ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন। চব্বিশ জন এই scholarship এর অন্তর্ভুক্ত হতে পারবে। এই জন্য আমরা বলি যেই আপুরা scholarship এ ভর্তি হতে চাচ্ছেন তারা দ্রুতই ফর্ম ফিল আপ করে ফেলবেন। আরও বিস্তারিত আলোচনা নিয়ে কম্পিউটার স্কুলের সুন্দর করে আরও নতুন একটা ডকুমেন্টারি নিয়ে আপনাদের সাথে আরও একদিন দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।